হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো আজকে আপনাদের সাথে হাজির হয়েছি ব্রয়লার মুরগির একটি রেসিপি নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1 কেজি সাইজের একটি ব্রয়লার মুরগি নিয়েছি। তো মাংসগুলোকে আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। তো এখন আমি ম্যারিনেট করে নেব। তো এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, হলুদ গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ। দিয়ে আমি ভালো করে মশলাটাকে মাংসের সাথে ম্যারিনেট করে নিব। তো মশলাটা যত সহজে মাংসের সাথে মিশবে টেস্টটাও ততটা ভালো আসবে। তো আমি এজন্য খুব ভালো করে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি 20 মিনিটের জন্য এটিকে রেস্টে দিব। আপনারা চাইলে সাথে সাথেই রান্না করতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি আস্ত গোলমরিচ, নিয়ে নিয়েছি এলাচ, এলাচটা আমি থেতলিয়ে নিয়ে নিচ্ছি, লবঙ্গ এবং দারচিনি নিয়েছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ তেল। এখন আস্ত মশলাগুলো তেলের উপর দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। তো এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে মশলা এবং মাংসটা খুব ভালোভাবে কষানো হয়। তো 3 থেকে 4 মিনিট এভাবে আমি খুব ভালো করে নেড়ে নিব। তো দেখুন তেলটা এ পর্যায়ে উপরে উঠে আসছে। এখন আমি যে পাত্রে মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই পাত্রে 1 কাপ পানি দিয়ে ভালো করে ধুয়ে মাংসের মধ্যে পানিটা অ্যাড করে নিব। তো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে পানিটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিলাম। তো এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে আসবে এবং মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। তো ফিরে এলাম 10 মিনিট পর। এ পর্যায়ে পানিটা শুকিয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি 1 কাপ পানি অ্যাড করে দিব।
আপনারা যারা রান্নায় নতুন তারা নিশ্চয়ই আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো দেখুন, এভাবে 5 মিনিট রান্না করে নিয়েছি। তো রান্নাটা শেষ হলে পরিবেশন করে নিলাম। তো খুব সহজে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।